أعوذ بالله من الشيطان الرجيم.
আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে।
الله لا إله إلا هو الحي القيوم.
আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী, সব কিছুর ধারক।
لا تأخذه سنة ولا نوم.
তাকে তন্দ্রাও স্পর্শ করতে পারে না ও নিদ্রাও নয়।
له ما في السماوات وما في الأرض.
আকাশ ও পৃথিবীতে যা কিছু রয়েছে সব কিছু তারই।
من ذا الذي يشفع عنده إلا بإذنه.
কে আছে এমন যে তার কাছে তার অনুমতি ছাড়া সুপারিশ করবে?
يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء.
তাদের সামনে ও পেছনে কি আছে তিনি সবই জানেন এবং তিনি যা ইচ্ছা করেন তা ছাড়া তারা তার জ্ঞানের কিছুই আয়ত্ত করতে পারে না।
وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
তার কুরসি আকাশ ও পৃথিবীকে পরিবেষ্টিত করেছে এবং সেগুলো সংরক্ষণ করতে তার কষ্ট হয় না, এবং তিনি সর্বোচ্চ ও সর্বাপেক্ষা মহান।